বলতেছি।
হ্যাঁ বল,
কি এগুলো শুনতেছি কাকু, কি সমস্যা বলে বাজারের মিস্ত্রি ঘরে বলে কাজের জন্য বাধা দিয়ে আনছে।
খবর করি দেখ তুই, কায় বাধা কাক দেয় মুই তৈলে জানো না।
ও
কেতা
না, ওই জন্য ফোন করলাম যে
না কেতা ভিড় তোর মিস্ত্রি বন্ধ করে, কি ব্যাপার?
সেটা তো আমার জানা নাই, আমার কাছে তো ওই যে চাঁদা চাইছিল, তা আমি তো বলছি যে চাঁদা আমি দেবো না, বুঝছেন?
ও চান্দা,
সেদিনকে আমার কাছে তিন চার চারজন পাঠাইছিল, বুঝছেন?
শুন শুন শুন, চান্দা দিবি না মানে এটা তো একটা সংগঠন,
হুম হুম
তা দশ ভাই যদি দেয় তা তুই না দিবি কেন?
হুম
এটা একটু বুঝ ব্যাপারটা একটু, এটা তো একটা পার্টি, কারোর তো ব্যক্তিগত নয়। পার্টি চালতে গেলে খরচ আছে, এটা তুইও না জানিস।
হুম সেটা তো জানি।
যারা আমার শোন, এখন যারা এখানে ক্ষমতা আছে তাদের তো খরচ হয় রে,
হুম হুম
তাহলে দেওয়াটা তোর বাঞ্ছনীয়।
কাকু ঠিক আছে।
হয়তো ওই কারণে হয়তো হয়তো কর্মীর ঘর হয়তো একটু রাগে তবে বলতেই পারে যে না দেখি কায় করে, কোন মিস্ত্রি করে, কোন রাজমিস্ত্রি করে, এটা বলতেই পারে। তা আমি বলি কি শুন, তাই সেটা দিয়ে দে।
হুম কত টাকা দেওয়া লাগে?
কত টাকা তোকা কালা শুনেছে ওই চাঁড়া গিলা, তা তাকে শুনিস, শুনিয়ে দিয়ে দিস.
না তো তোমার পার্টি, তোমার যেহেতু পঞ্চায়েত, তোমার তো জানা আছে, তোমার পার্টি থেকে কি ডিসিশন আছে?
কেন একটা কি হইলো, কেন না পার্টি যদি পঞ্চায়েত বলি যদি মানিস, শুন, পঞ্চায়েত বলি যদি মানিস, তাহলে যে ছয়টা হাজার টাকা ধরছে পার্টির চান্দা, ওটা চাংড়া গিলা যায় যায় তাক দিয়ে দিস.
হ্যাঁ হুম সবার একটা ছয় হাজার করি
ধরি নে, না হলে তোর ওটা কি বেশি চাইছে?
না? ওইটাই নিশ্চয়ই তো সবাই সবাই নিশ্চয়ই টাকা দেয় নাই, কেউ তো হয়তো দেয় নাই।
নিশ্চয়ই না, নিশ্চয়ই না, বেশি চাইনি। আরে হয়তো তার ইসের অ্যাকাউন্টে ডিস্টার্ব আছে, তুলতে পারে নাই, এমন কিছুই দেয় নাই, তাছাড়া সবাই দিয়ে দিছে বা দিবেও পার্টি।
সবাই
কেন, এটা তো আমরা ডাক দিয়ে বসিয়েই তো বেনিফিশিয়ারিদের নিয়ে নিয়ে কথা বলছি রে, কথা বলছি।
মানে ছয় হাজার করে ওটা দিতেই হবে।
আরে এটা পার্টির চাঁদা ধরছে, এটা তো দেওয়া বাঞ্ছনীয়, বুঝছিস? হম
হ্যাঁ, কিন্তু কাকু একটা সমস্যা।
বল।
হ্যাঁ একটা সমস্যা হলো
হ্যাঁ আরে পরে পরে শুন, তোর সঙ্গে পরে আলোচনা হইবে, যদি মনে করিস বলে পঞ্চায়েতের সঙ্গে একটা কথা কম, তাহলে পরে দেখা করি কথা কইস।
কাকু।
মুই একটু অন্য জায়গায় আছো একটু, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে।
রাখ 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 রাখ।